Hey guys, assalamu alaikum. Myself Nafiz, welcome to another blog.
Hey guys, welcome to another video. Myself Naim Hossain. তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা আজ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিন্তু মূলত এই ভিডিওতে তোমরা আজ কোনো চ্যালেঞ্জিং ব্লগ পাবে না। আজ আমরা এই ভিডিওর মধ্যে তোমাদের কাছে একটা তথ্য উপস্থাপন করতে এসেছি যে আমাদের এই এনটিএন ব্লগ চ্যানেলটি নিয়ে। তোমরা জানো এই ব্লগটির সাবস্ক্রাইবার হচ্ছে তোমার বাইশ, আর আমরা এর জার্নিটা শুরু করেছি আমি ডিসেম্বর একে। আলহামদুলিল্লাহ বিশটা সাবস্ক্রাইবার পূর্ণ হলো, আল্লাহর অশেষ রহমতে আমরা খুশি। কিন্তু ভাই আমরা বলেন একটা কথা আছে না, ওই যে নতুন করে শুরু করতে গেলে অনেক কিছু শিকার হতে হয়। আমরা এখন তার বিরুদ্ধে যাচ্ছি। তোমরা সবাই বলতে পারি না জানো কি না, আমরা তোমাদের আমাদের ফেসবুক পেজে, আমাদের তোমার আইডিতে, প্লাস আমাদের তোমরা আমাদের ভিডিওর মধ্যে আমরা অনেক নেগেটিভ রিভিউ পাচ্ছি, অনেক কমেন্টে হাসি পাচ্ছি, এবং আমাদের যে গ্রামে বসবাস করি সেখানেও মানুষরা আমাদেরকে অনেক কথা বলছে, আমাদের পিঠ পিছিয়ে অনেক কথা বলছে।
TikTok.
সেই ভিডিও সেই কথা সেগুলো টপিক নিয়েই আজ আমরা এই ভিডিওতে কথা বলবো। তো হে তো তোমরা সবাই জানোই যে আমরা ডিসেম্বরের এক তারিখ থেকে, ডিসেম্বর এক দুই দুই হাজার চব্বিশ থেকে আমাদের ইউটিউবের ব্লগটা শুরু হয়েছে। এখন আমরা বলছি আমাদের জার্নিটা শুরু হয়েছিল, আমরা একদিন আমরা একদিন মোলাচর ঘুরতে এসেছিলাম। পরে তখন সেখানেই ফার্স্ট আমরা একটা ক্ষেতের মধ্যে, কথাটা শুনতে একটু হাসি লাগবে কিন্তু স্বাভাবিক এটা, আমরা ক্ষেতের মধ্যে আমাদের একটা আমরা তিনজন বন্ধু চিহ্নিত নাফিস, তায়েব আর আমরা মিলেই একটা ভিডিও বানালাম। প্রথম যে ভিডিওটা পেয়েছো সেটা আমার মোবাইলে ছিল, তাই কোয়ালিটি একটু লো। তো আমরা প্রথম ভিডিও পাওয়ার পরে নাফিস আমাদেরকে বললো যে এটা আমরা ইউটিউবে আপলোড দিই। পরে চিন্তা করলাম ঠিক চলো আপলোড দেওয়া যাক। পরে আমরা সে আপলোড দিল, দেখলাম আমরা ভালো রেসপন্স পেলাম। তারপর থেকে আমরা আমাদের জার্নিটা শুরু করলাম। তারপরে আমরা একটা প্রোমো ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার তখন আমার তখন কিছু পার্সোনাল কাজ ছিল, যার জন্য ভিডিও বানাতে পারিনি। আমি আবার তখন বাইরে কাজের জন্য ঢাকা গিয়েছিলাম একটা পার্সোনাল কাজের জন্য। তারপরে আমরা একটা তারপরে আমার প্রোমো নিয়ে আসলাম যে শীতের সকাল ব্লগ আসবে, তোমরা রেডি থেকো। তারপরে একটা প্রোমো নিয়ে আসলাম যে নতুন ভিডিও শীঘ্রই আসতে চলছে, তার উপরে কাজ চলছে, প্ল্যান প্ল্যানিং চলছে, সে অনুযায়ী পরে কাজ চলবে। তারপরে আমরা তোমার ফার্স্ট শীতের সকাল ব্লগ আনলাম, তোমরা দেখছোই। তার এক সপ্তাহ পরে আমরা শীতের সকাল ব্লগ নিয়ে এসেছি। এই মোলাচরের মধ্যেই আমরা ঘুরলাম, তারপরে তোমাদের দেখালাম, হোটেলে নাস্তা করলাম, এসব দেখালাম। তারপরে তার ও ভিডিওর ভিউ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, একশো চল্লিশ ভিউ। তোমরা বলতে পারো এ ভাই আপনি কি বলছেন, একশো চল্লিশ ভিউ জন্যই একশো চল্লিশ ভিউর জন্যই মাত্র আপনি এমন করছেন? তা আমাদের কাছে এটা সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট, তা বলতে পারি আল্লাহর রসুলতে বড় একটা অ্যাচিভমেন্ট। আর যার জন্য সেই ভিডিওর মধ্যেই আমাদের লাইক হচ্ছে তোমার দশটা, আর কমেন্টই হচ্ছে তোমাদের ছয়টা।
এরপরে
এটা আমাদের অনেক অনুপ্রেরণা দিয়েছে, যার জন্য আমরা অনেক এগিয়ে গেছি। তারপরে আমাদের তায়েব আর নাফিস মিলে একটা ভিডিও নিয়ে এসছে, যেটা ছিল তোমাদের এই তোমাদের ছাদে চব্বিশ ঘন্টা থাকার একটা একটা ঘরে চব্বিশ ঘন্টা থাকার একটা চ্যালেঞ্জ।
গড়ে চব্বিশ ঘন্টা না না আগে গড়ে
তারপরে সেটারও ভিডিও তারা ভালো পেলো। তারা আমাদের অনেক ব্লগার্সরা চাইছিল যে, ওরা বলছিল যে রুফটপ চ্যালেঞ্জ চব্বিশ ঘন্টা করতে। আমরা বলেছিলাম যে সেই ভিডিওটা তারা করবে কিনা।
সবাই কমেন্ট করছিল,
তারপরে পরে সেই ভিডিওটা তারা করলো, চব্বিশ ঘন্টা থাকার, সাড়ে চব্বিশ ঘন্টার আমার আমরা করলাম সবাই সাড়ে চব্বিশ ঘন্টা থাকার চ্যালেঞ্জ।
আমি তুমিও ছিলা ওই ভিডিওতে।
যার মধ্যে আমি, তায়েব, নাফিস, আমরা সবাই ছিলাম। তো তোমরা অনেক ভিডিওতে হয়তো আমাকে দেখতে পাবে না, কারণ আমি কিছু পার্সোনাল কাজের জন্য বাইরে গেছিলাম। তারপরে আমাদের এই ভিডিওটা সাফল্য সাফল্য লাভ করবো।
নার্সারি ব্লগ,
তারপর আমরা চিন্তা করলাম যে আমাদের বন্ধুদের তায়েবের সাথে তার বাসায় যাওয়া যাক, তা তার জন্য তারপরে আমরা সেখান থেকে নার্সারি গেলাম, নার্সারি গিয়ে ঘোরাঘুরি করলাম, তারপরে তার বাড়ির সামনে গেলাম।
নার্সারি ব্লগ,
এ পর্যন্ত একটা ভিডিও পেয়েছো তোমরা।
হুম
তারপর সেটাও সফল হয়েছে। তারপরে আমাদের আমি নাফিস একদিন আমার বাসায় এসেছিল, তারপর আমরা আমাদের বারান্দায় একটা ভিডিও বানালাম আমাদের এর আগের ব্লগ নিয়ে চিন্তা ভাবনা। তো আজকের এই ভিডিওটাকে স্পন্সর করছে পকেট অপশন। তোমরা সবাই তো ওয়ান এক্স বেটের নাম তো শুনেছই। ওয়ান এক্স বেট, যেখানে তোমরা যে তোমার পছন্দের দলকে, যে পছন্দের দল দলকে দলের উপর তোমরা যেখানে টাকা বাজি ধরো, সেখানে সে অনুযায়ী টাকা দিত। কিন্তু পকেট অপশন হচ্ছে এমন একটি ট্রেড মার্কেটিং অ্যাপ, যেখানে তোমরা তোমাদের নিজেদের সুবিধা মতো বুঝে তোমরা ট্রেড করতে পারবে এবং সেই অনুযায়ী তোমরা এখান থেকে অনলাইন ইনকাম করতে পারবে। তো আমরা এটা আমরা এটার লিঙ্ক তোমার আমার ডান পাশে দেখছো যে এটা হচ্ছে পকেট অপশন। তো আমরা এই লিঙ্কটাকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে নিয়ে এটা ডাউনলোড করে নেবে। তারপর তোমরা দেখলাই যে নাফিজ কদিন পরে, আমি তো অনেক ব্যস্ত পড়াশোনা নিয়ে, তাই আমি ভিডিও দিতে পারছি না। তারপর তোমরা দেখলোই যে নাফিজ তোমার রামাদান করিমের মানে রমজানের রোজার প্রথম প্রথম রোজা উপলক্ষে একটা ব্লগ নিয়ে আসলো। তখন সে তখন আমাদের বাসায় গিয়েছিল আমার সাথে দেখা করতে, কিন্তু আমাকে পায় নাই দেখে বলে সে মাদ্রাসার ওইদিকে হাঁটতে চলে গেল। তারপরে ওখানে আমার সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা দুজন ওখানে ভিডিও বানালাম, তারপর এক দুইটা সিনেমেটিক ভিউ নিলাম। তো সে তার বাসা চলে গেল। তো সে তোমরা দেখেছি যে ভিডিওর মধ্যে সে হ্যাঁ চব্বিশ ঘন্টাটা কীভাবে কাটিয়েছে, একদম তোমার সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত তোমরা সেই ভিডিওটা পেয়েছো। এখন আমরা এটাই বলছি যে আলহামদুলিল্লাহ আমরা ইউটিউবে ভালোই সাপোর্ট পাচ্ছি এবং নাফিজ তার আইডির মধ্যেও একটা আইডি আছে শাহরিয়া হোসেন নাফিজ, তার মধ্যেও সে ভিডিও ছাড়ছে, ফেসবুকে ভিডিও ছাড় আপলোড করছে, সেখানেও সে ভালো রিভিউ পাচ্ছে।
ফেসবুক ফেসবুক
এবং আমাদের একটা টিকটক আইডিও আছে যার মধ্যে আমরা ভিডিও আপলোড করছি, আমরা আস্তে আস্তে সেটার মধ্যেও আমাদের ভালো রিভিউ পাচ্ছি।
আর আইডির নাম হলো নাফিজ ব্লগ।
ভালো রিভিউ পাচ্ছি। তো এখন এক আমরা একটা নিউ পেজও খুলেছি তিন দিন আগে, N T N blog নামে, তোমরা জানোই।
N T N blog
আর একটা দুঃখের বিষয় হচ্ছে কি, এনটিএন ব্লগ যে কারণে মানে যে নামটা এই ব্লগ চ্যানেলটা তৈরি হয়েছে, এনটিএন মানে এন আমি নাইম, টি তায়েব আর এন হচ্ছে নাফিস।
সবাই।
দুঃখের বিষয় যে টি তায়েব আমাদের মাঝে আর নেই, মানে তার কিছু হয়নি, সে ভিডিও বানাতে পারবে না, তার জন্য চ্যানেলটাকে এখন থেকে আমাদের দুজনকে নিয়ে কন্টিনিউ করতে হবে।
হুম হুম
এটা একটা দুঃখের বিষয় খুবই যে অনেক তার আমাদের ফার্স্ট ভিডিওটার যে ক্রেডিট দেওয়া যায় সে সব ক্রেডিট তাকে দেওয়া যায়, কারণ তার জন্য আমরা এই জার্নিটা শুরু করেছি। আজ পর্যন্ত আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানে তার জন্য আছি।
হুম
হতে পারে আমরা তাকে খুব মিস করছি, সে আমাদেরকে মিস করছে, কিন্তু একটা পার্সোনাল কারণে টি আমাদের কাছে ভিডিও বানাতে পারবে না। তো চিন্তা করো না, এনটিএন নামটা থাকবে এই সারা জীবন ওর স্মৃতিতে, কিন্তু টি মানে ও আর ভিডিও মাঝে মধ্যে করতে পারে, কিন্তু সবসময় সে ভিডিও বানাতে পারবে না।
তো মাঝে মধ্যে করতে পারে।
তা আমাদেরকেই এগিয়ে যেতে হবে। তোমরা জানোই যে আমার আর বেশি টাইম নাই, এক এক মাস তিন দিনের পরীক্ষা, আমি তার ভিডিও দিতে পারবো একদম পরে মে পঁচিশ তারিখ থেকে। তো আমি সে পরিকল্পনা করছি চ্যানেল সম্পর্কে হালকা পাতলা কিছু নতুন আইডিয়া সহ চিন্তা করছি যে কিভাবে এটাকে আরো আরো দ্রুত ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
আরেকটা পুল করে দিছি ইউটিউবে, সবাই ওখানে পোস্টে সবাই দেখবা, পোস্টে যদি লাইক কমেন্ট শেয়ার করবা।
আর
আর যদি ওয়ান টু থ্রি করে দিছি, প্রথম ফুড চ্যালেঞ্জ, দ্বিতীয় একশো টাকায় সারাদিন কাটানো চ্যালেঞ্জ, আর আর একটা হলো চব্বিশ ঘন্টা কোনো জায়গায় থাকা, আর একটা হলো তোমাদের মতামতের উপর সে তোমরা যেটা চাও তাহলে ওটা মানে কমেন্ট বক্সে, পোস্টে কমেন্ট বক্সে তোমরা লিখে দেবা। এই জন্যই আমরা মানে পোস্টটা করছি। হুম
আর আমরা যে কথা বলছিলাম যে হ্যাঁ সত্যি যে আমরা আমাদের আস্তে আস্তে মানে ভিডিওগুলো আমাদের মানে আমরা ইন্সপায়ার হচ্ছি, ঠিক আছে।
চ্যালেঞ্জিং হবে। হ্যাঁ
আমাদের ভিডিওগুলো ভবিষ্যতে পরিকল্পনা অনেক করছি আমরা, কিন্তু দেখা যাচ্ছে তোমার বাস্তবতার মধ্যে অফলাইনে আমরা অনেক হেনস্থার শিকার হচ্ছি, হেনস্থার শিকার হচ্ছি, যার জন্য আমরা এই ভিডিওটা আজ বানিয়েছি এই টপিকটা নিয়ে কথা বলতে।
হুম
আর ঠিক আছে, আমরা নতুন ভিডিও বানাচ্ছি, তো অনেকে নিয়ে আমাদের মজা করছে, আমাদের ঠাট্টা, আমাদের নিয়ে ঠাট্টা বাজ হচ্ছে। ফেসবুকে কদিন আমাদের নিয়ে একটা বাজে মন্তব্য করেছিল, সেটা আর তোমাদের সামনে তুললাম না। যে আমাদের এটাই বলছি যে জানি যে আমাদের এই ভিডিওটা দেখলে অনেক রোস্টাররা এমন হতে পারে যারা আমাদের রোস্ট করতে পারে, কিন্তু আমাদের কোনো কিছু যায় আসে না যে কে আমাদের ব্যাপারে কি বললো না বললো। আমরা আমাদের উদ্যম গতিতে এগিয়ে চলবো, এটাই আমার কামনা, এটাই আমার চিন্তা ভাবনা।
হুম আর তোমরা দেখছো রাকিব হোসেন, যারা যারা চিনো তাদের আমার বাংলাদেশের বাংলাদেশ টপ ওয়ান ইউটিউবার সবাই জানো। ওকেও কিন্তু এই যে এমন রোস্টির রোস্ট করছে সবাই, কিন্তু ওই দেখেনি এটি, ওই আগায় চলছে। এবং আমরা এমন মানে হতে চাই, সবাই রোস্ট না করে সবাই ভালো কিছু করবা, আমাদের ইন্সপায়ার করবা, আরও মানে
নতুন নতুন ভিডিও বানাতে।
ইন্সপায়ার করবা। এই আজকে রমজান মাস, সবাই এই জায়গায় ঘুরতে আসলাম মোল্লাচর। আর আমাকে কি ভিডিওতে কম দেখছো এই জন্য ইয়া আজকে আমি ক্যামেরাম্যান আসছিলাম নাইমের। সবাই এই ভিডিওটা দেখবা, ফেসবুক, টিকটক এবং ইউটিউবে সারা হবে এই ভিডিওটা। যারা পোল করে এসেছে, যদি ওই ভিডিওটা তোমরা যেটা ভিডিও চাও, যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে বলে দিবা। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই বলে দিবা। এই গাইস, এই ভিডিওটা কেমন লাগছে সবাই বলবা কমেন্ট বক্সে। আর এই ভিডিওটা এই পর্যন্ত। রোজা রেখে ভিডিওটা করতে একটু কষ্ট হবে, এটা স্বাভাবিক। সবাই কে কে রোজা রাখছে এই ভিডিওতে বলে দিবা। তো এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।